গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? দশটা বাজে। আজকে রান্নার দিকে তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরে কোনো কাজকর্ম কিছুই নেই আজকে। তা ছেলের ছুটি আছে, তাই জন্য ভাবলাম যে একটুখানি বেরোবো, কাছে পিঠেই যাবো, কোথায় যাবো না কোথায় যাবো কি তার জন্য তোমাদের দেখতে হবে। তা চলো। আর এই যে দেখো, যে ব্যাগটা সেদিনকে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল সেটাই নিচ্ছি। আর এই যে এই চুড়িদারটা, এইটা নেওয়া হয়েছিল সেই পুজোর সময়, সেটাই পরবো। তা ঠিক আছে, কোথায় যাব কি, এই কাছেই, বেশি দূর না, দূরে যাওয়ার মতো এখন ছেলে যেহেতু কলেজ ছুটি, এরপর তো সোমবার থেকে কলেজ শুরু হয়ে যাবে, তখন আর বেরোনোও যাবে না। এখন তো কোথাও দূরে যেতেই পারি না, যা বাবা মার যা শরীর খারাপ থাকে, দেখবে বয়স হয়ে গেলে বাবা মাকে ফেলে যাওয়াটাও একটা টেনশনের ব্যাপার, এই জন্য যায় না কোথাও। তা যাই হোক, যখন সুযোগ পেয়েছি তখন ভাবলাম যে যাই, সুযোগের সদ্ব্যবহারটা করি। ওই কাছাকাছিই যাব, কোথায় যাব তোমরা দেখতে পাবে, চলো। এই জন্য আজকে আর সকাল থেকে কোনো ভিডিও তোমাদের কাছে আনিনি। তা দেখতেই পেলে আমরা কোথায় যাব। তা বাসে তো চড়ে ফেলেছি। তা অনেক দিন না কোথাও বেরোনো হয় না, মাঝে মাঝে একটু বেরোলে মনটাও ভালো হয়। তা আজকে তোমাদের দাদাভাই আমি একসাথে বেরিয়ে পড়লাম। তা কোথায় যাবো সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। এখন আমরা বাসে এসেছি সায়েন্স সিটিতে। তা আমাদের কাছেই একদম, আমাদের বাড়ির থেকে খুব জোর হলে কুড়ি মিনিটের পথ। এর উপর দিয়েই রোজ দিন ছেলে কলেজে যায়, তা ও তো একবার ঘুরে গেছে, তা আমিও গেছি বিয়ের আগে একবার দুবার এসেছি, কিন্তু তখন এতটাও সুন্দর ছিল না। এখন দেখে মনটা এতটাই ভালো লাগছে, মানে সত্যি কতটা বাইরে, মানে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, কত কিছু যে জানার, কত কিছু যে দেখার জিনিস আছে, মানে এখানে না আসলে বোঝা যাবে না। তাই যাই হোক, এখানে এসে আমার তো খুব ভালো লেগেছে। চলে আসলাম বন্ধুরা। রোপেতে যাবি? রোপে করে তাহলে পুরো সায়েন্স সিটিটা ঘুরাবো।
আচ্ছা, এই এই ওই তো ওই তো কাউন্টার, ওই ওই তো।
ওই যে ওই দিতে চলো তোমাদের পুরোটা। আর এইটা দেখো, এই যে জল পড়ছে দেখতে পাচ্ছ? আর এই যে রোপেও যাচ্ছে, দাঁড়াও দেখ। হ্যাঁ বন্ধুরা, কি সুন্দর রোপেও যাচ্ছে, দেখে মনে হচ্ছে না একটু অন্যরকম ফিলিং, আমার তো খুব ভালো লাগছে। তা যাই হোক, রোপেও দেখে মানে কি বলবো আর তোমাদের, আমার তো খুব ভালো লাগে। আমি এর আগে যখন বিয়ের আগে এসেছিলাম তখন রোপওয়েতে, আর এই কলটা থেকে সামান্য জল পড়ে যাচ্ছে না তো, জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন কি বলবো তোমাদের, আমার তো খুব ভালো লাগে। আর এতটা কাছে, এত সুন্দর পরিবেশ, এত কিছু সুন্দর করে মেনটেন করে, খুব ভালো লাগে। তা যাই হোক, আমরা টিকিট কাউন্টারের কাছে চলে আসছি, এবার টিকিট কাটবো। তোমাদের দাদা ভাই আছে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই দেখো, আর সব লাইন দিয়ে টিকিট, এই যে ঠিক আছে, হ্যাঁ অনেকগুলো টিকিট, এটা ছ নম্বর, অনেকগুলো কাউন্টার আছে।
আমি এর আগে অনেকবার এসেছি, তা তোমাদের দাদা ছেলে ছেলে এর আগে দুবার ঘুরে গেছে, আর একবার এসেছিলো বন্ধুদের সাথে, আর আমি এর আগে এসেছি, বিয়ের আগে অনেকবার এসেছি, বুঝেছ, দু তিনবার এসেছি। তা আজকে আসলাম, যেহেতু ছেলের ছুটি আছে ওই জন্য আসলাম। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো তোমাদের দেখাচ্ছি এই যে একটু ঘুরে ঘুরে। তাছাড়া এই যে চুড়িদারটা পরেছি কেমন লাগছে অবশ্যই জানিও।
ডার্ক রাইডটা তোমার এগারোটার সময়, তোমার টাইম
টিকিট কাটা হয়ে গেছে, এই যে তোমাদের দাদা ভাইয়ের ছেলে বসে আছে।
ওটা ক্যান্সেল হয়ে গেল কেন?
না না ক্যান্সেল হবে না, হবে আবার আবার হবে। তোমার ডার্ক রাইড আছে এরপর দশটার পর এগারোটার সময় ডার্ক রাইড, ওটা হয়ে যাবে।
চলো চলো,
বারোটার সময় তোমার স্পেস থিয়েটার,
জায়গাটা বেশ সুন্দর। আর আজকে রোদ নেই তো বেশ ভালো লাগছে।
দেড়টার সময় সায়েন্স স্কুয়ার কর্পোরাম, দেড়টার সময় সায়েন্স স্কোয়ার, আর এটাতে তোমার প্যানোরামা যেগুলো
আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা, এটাকে কি যেন বলে, ট্রাম্প হাউস নাকি। চলো,
প্রথম কোনটা যাবো?
প্রথমে আগে এগুলো দেখে নি, তারপর
হ্যাঁ এটা কি জিনিসটা ছোট চলে যাচ্ছে,
ঠিক আছে। এটা কিন্তু কোনো জেনারেটর নেই, এটা জল দিয়ে চলবে।
হ্যাঁ চলবো, জলে জলে পড়তে চলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা করা যাবে, সমস্যা নেই।
সুন্দর আছে জায়গা।
এই সামনে করে যাবে এখন না।
না না এখন অনেক টাকা বেরিয়ে গেছে। জায়গাটা এতটাই সুন্দর দেখলে, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের দেখলেই তো ভালো লাগবে। আর দেখো রূপে উপর দিয়ে যাচ্ছে। আর এই গার্ডেনটা দেখতে পাচ্ছ, যারা সায়েন্স সিটিতে এসছো তারা নিশ্চয়ই জানো, মানে এত সুন্দর করে মেনটেন করে। এই একটা মাত্র জায়গা আমি দেখলাম, এত ভালো লাগলো আমার দেখে, মনে হয় যেন বারবার আসতে ইচ্ছে করে। কিন্তু সময় সুযোগের অপেক্ষা, এখন তো তোমরা জানো একদমই আমি ঘর থেকে বেরোতে পারি না, তবুও সুযোগ যখন থাকে না তখন সুযোগের সদ্ব্যবহার করা দরকার। আর মাঝে মাঝে এরকম ঘুরতে গেলে মনটাও বেশ ভালো লাগে। আর এরকম আমরা চিন্তা ভাবনা করছি কোথায়, তোমাদের দাদাভাই টিকিট কেটেছে, তা ও বলছে যে যে টিকিট মানে পুরো একটা কম্বো প্যাকেজ নিয়েছি, যাতে পুরোটা অনেক শোটো আছে সেগুলো দেখা যায় যাতে। আর এই জায়গাটা না একটু ফটো তোলার জায়গা, মানে খুব সুন্দর জানো তো এই জায়গাটা, মানে বসারও জায়গা করেছে এত সুন্দর, এত ভালো লাগছিল দেখে, মানে চারিদিকে চেয়ার দিয়েছে, মানে বসার অনেকটা জায়গা, আমার তো খুব ভালো লাগছিল। তা এখানে ফটো তোলার খুব সুন্দর মানে জায়গা আছে, যারা যারা এখানে সায়েন্স সিটিতে আসতে চাও তারা আসতে পারো, খুব ভালো লাগবে দেখতে। আমার তো খুব ভালো লেগেছে, এ কথাটা তোমাদের হয়তো বারবার বলছি, কিন্তু বিশ্বাস করো এরম একটা মানে জায়গা কলকাতার মধ্যে সত্যিই সুন্দর জায়গা, একদম পুরো বিজ্ঞানের উপর সব কিছু, অনেক কিছু জানা যেগুলো আমরা কোনোদিন জানি না বা অজানা রয়েছে, সেগুলো এখানে আসলে অনেক কিছু জানতে পারবে, বুঝেছো? তা যাই হোক, আমরা এখানে একটুখানি ঘোরাঘুরি করছি। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখে তোমাদের দাদাভাই আর ছেলে এখানে একটু জিমের মতো আছে, তা চলো দেখো ওরা কি করছে এখানে না, খুব সুন্দর জানো তো। তার আমার ছেলে তো এর আগে এসছে, বলছে বাবা করো করো, তা ওর বাবা আর ও মিলে করছে। আমি আবার বলছি যে দেখিস পড়ে টোরে গেলে আবার ব্যথা ট্যাথা পাবি, ওই যে ওর বাবার কাছে ব্যাগটা দিয়ে দিল, দিয়ে এবার ও করবে। আমি বললাম যে দেখিস বাবা পড়ে টোরে গেলে আরেক সমস্যা, কোমরে লাগবে, এই যে দেখো এরকম করছে। আমি বলছি দেখিস খুব সাবধান, হাতে পিছলা খেলে পড়ে টোরে যাবি।
ভালো এইসব জিনিসগুলো, এগুলো তো দেখতেও বেশ ভালো লাগে।
একটু দোলনায় চড়ি না তারা,
তোমাদের দাদা ভাইও করেছিল। আর এখানে না দোলনা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি। আমি যেখানে আমার দোলনা জিনিসটা এতটাই পছন্দ, যেখানে দেখি আমি সেখানে ইকো পার্কে গেছিলাম, সেখানেও দোলনা খুব ভালো লাগে আমার দোলনা।
দেখো
আর এদিকে দেখো এরা দুজনে ঢেকি চড়ছে। হ্যাঁ, এই হয়েছে। আর এই গার্ডেনটা আমার কাছে খুব পছন্দের, মনে হচ্ছিলো আর কয়েকটা ছবি তুলি, মানে ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগছে।
সব বাচ্চারা
আর আবার শোয়ের টাইমেও হয়ে যাচ্ছে, বেশি তো ঘোরা যায় না, তবে যতটা পারার পুরোটাই কভার করেছি।
তাতে এখানে তারা ছবি তোলে। হুম
এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে ছেলে আর ওর বাবার একটা ছবিও তুলে দিলাম এখানে।
চলো
আর এখানে দেখো আরেকটা জিনিস দেখায় তোমাদের, এই যে মানে গার্ডেনের পাশ দিয়ে দিয়ে না এরকম চারপাশে মানে হাঁটার রাস্তাটা এতটাই ভালো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে জানো তো।
এখান খাবো পরে। দেখো কি সুন্দর,
দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর।
কি মনে হচ্ছে দেখে বলো, কেমন লাগছে জায়গাটা সেটা বলো। চারিদিকে সবুজ সবুজ। চলো হয়ে গেছে না?
তো আমরা স্পেস থিয়েটারে, যেখানে একটা শো আছে, কিন্তু সেখানে মোবাইল করা অ্যালাউ নেই। তবুও যতটা পেরেছি আমি যেখানে আমরা বসেছি,
সেটা ওইটুকুনি হবে, মনে নেই।
কি কি
অনেকে করছে, কিন্তু আমি কিছুটা রুলস রেগুলেশন মানা সবসময় উচিত।
এই এখানে করা যায় তাতে ভিডিও
যাই হোক, এই ঘরটা, এই জায়গাটা এতটাই ঠান্ডা, বিশ্বাস করো, মানে আমার ছেলেকে বলছি কি রে এখানে এত ঠান্ডা।
ছবি দেখাচ্ছে আমার। কি ঠান্ডা, কি ভালো লাগছে। ঠান্ডা কি এই ওখানে যে যা তারপরে
এই তো, হ্যাঁ বার করে গেছে, এই তো।
স্পেস থিয়েটার কখন আগুন।
ওগুলো বার করবে।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
লাইন তো লাইন আছে তো।
হুম,
না না, এরা সবাই একসাথে ঢুকবো। হ্যাঁ একশো কুড়ি, একশো।
হ্যাঁ।
একশো কুড়ি আর সত্তর, একশো নব্বই তো এখানে নেবে।
মাঝে মাঝে এরকম ঘুরতে যেতে খুবই ভালো লাগে। সবসময় একঘেয়ে জীবন, সাংসারিক জীবনে যারা আমরা আবদ্ধ গৃহবধূ, তাদের মাঝে মাঝে একটু নিঃশ্বাস নেওয়ার মতন একটু বাইরে যাওয়া খুবই প্রয়োজন, যেটা আমি অন্তত মনে করি। আজকে ধরো বলতে নেই, মানে আজকে দু তিন বছর ধরে কিন্তু আমি ঘরে, সেই দু হাজার কুড়ি সালে যখন করোনা এসেছিলো, তারপরে তো বিভিন্ন রকমের জীবনে উথাল পাতাল এসছে, যা সমস্ত জিনিস আমি ফেস করেছি, মানে ভীষণ কষ্টকর। মানে দুটো বছর যে আমাদের কি গেছে সেটা একমাত্র আমরাই জানি। তবুও পরিস্থিতি সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে আবার এগিয়ে গেছি। মানে বাটারফ্লাই। আর এই জায়গাটা দেখো বাটারফ্লাই গার্ডেন, মানে খুব সুন্দর জানো তো, প্রজাপতি দেখছিলাম অনেকটা, মানে ছোট ছোট প্রজাপতিগুলো তোমাদের একদম মোবাইলের মাধ্যমে অতটা, আর এত সুন্দর না গার্ডেনটা, খুব ভালো লাগছে। তাই যাই হোক ঘুরতে ঘুরতে খুব একটু খিদাও পেয়ে গেছে। আর খাওয়ার স্টলগুলো দেখে আর লোভ সামলাতে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, পাপড়ি চাট অনেক কিছু আছে, যেটা ভালো লাগবে খাবে। আর আমার তো খুব ভালো লাগে। আপাতত এখন কিছু স্ন্যাক্স জাতীয় কিছু খেয়ে নিই। এখন ঘড়িতে প্রায় বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে। আর এরকম না যে খুব রোদ একটুখানি কষ্ট হবে, একটু খেয়ে মানে নিয়ে গাছের তলায় বসাই যায়।
তবে এখানে একটা জিনিস কি বলতো, একটা বসার জায়গা আছে, এটা ভালো।
এই যে সব জায়গায় পাতাই আছে চেয়ার। আর এখানে দেখো তারপরে আমরা খেয়ে দিয়ে চলে এসেছি একটু ভেতরের দিকে। আর এই জায়গাটা না মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় এতটাই ঠান্ডা, মানে খুব ভালো লাগছে।
The প্ল্যানেট,
আর কতটা উঁচু, আমি না আবার বেশি উঁচুতেও যেতে পারি।
এখনো শো শুরু হয়নি, শুরু হবে তারপরে।
তারপরে আমরা আরেকটা শোয়ে চলে আসলাম, সেই শোটাও খুব সুন্দর। এখানে আমরা সবাই গোল করে বসেছি, আমাদের পৃথিবী কীরকম সেটা নিয়েই এখানে বলবে যে পৃথিবীর মধ্যে আমরা যে পৃথিবীতে বাস করি বা কটা আমাদের গ্রহ উপগ্রহ আছে, এটা নিয়ে। যা খুবই ভালো জিনিস, মানে জানার অনেক কিছু জানাও যায়। এগুলো অনেক সময় জানার দরকার, যেগুলো আমাদের কাছে আমাদের জীবনে অনেক কিছু অজানা থেকে যায়, যেগুলো আমরা জানার চেষ্টা করি বা জানি, ঠিক আছে।
হ্যাঁ দেখো এটা বসে আছে, এটা হাত নাড়া,
এই যে তোমাদের দাদাভাই থ্রি ডি একটা চশমাও পরে নিয়েছে দেখার জন্য, ঠিক আছে।
চশমাটা দেখো।
তা চলো, তারপর আমরা চলে এসেছিলাম এখানে। এটাকে মানে বিভিন্ন রকম আমরা যে আগে কীরকম দেখতে ছিলাম বা কী সেটা নিয়েই আজকে প্রত্যেকটা কাউন্টারে অস্বাভাবিক লাইন ছিল। যাই হোক, আমরা চলে এসেছি এখানে ডাইনোসরের একটা প্রোগ্রাম দেখতে। তাই এখানে দুটো গাড়ি আছে, আমরা দুটো গাড়িতে বসে পড়েছি। হ্যাঁ, তা গাড়িটা নিয়ে যখন ভেতরের দিকে যাবে, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
এটা যখন যাবো তখন করবো।
আর এখানে দেখো গাড়ির মধ্যে আমরা বসা, তা বেশ ভালোই লাগছিল।
এখন আমরা এটা কোথায় বল?
আর মানে যখন ভেতরে যাবো না ওই জায়গাটা আরোটাই সুন্দর।
এখন তোমার এটা ইয়েতে ওই ওটার নাম হচ্ছে ডার্ক রাইড, সব তোমার ডাইনোসর দেখাবে।
ছেলে তো একবার ঘুরে গেছে, ও আমাকে বলছে মা এটা কি ওটা কি কি এটা, সেটাই বল। চলে আসলাম এটা ডাইনোসরের মানে ভেত মানে ডাইনোসর সম্পর্কে সব কিছু জানার জন্য। আর এত সুন্দর করেছে না গো, ভেতরটা একদম পুরো বরফের মতো ঠান্ডা, খুব ভালো লাগছিল। আর এত ঠান্ডা গো, বিশ্বাস করো, গাড়িটা যাচ্ছে আর খুব আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করতে পারিনি। তার ছেলে তো আগে দেখেছে, ও তো বলেই যাচ্ছে আচ্ছা আগে তোমরাই বলো, আগে বললে কোনো ইন্টারেস্ট। আমি বলছি দাঁড়া আমাকে দেখতে দে, এই করতে করতে এগুলো আমি যখন বিয়ের আগে এসেছিলাম, বিয়ের আগে তখন এগুলো ছিল না। তাই যাই হোক আমার কাছে তো খুব ভালো লেগেছে, আর তোমাদের সাথেও যতটা পারছি শেয়ার করছি। আমার তো খুব মনে হচ্ছে যেন একটা কোনো চিড়িয়াখানা এরকম জায়গায় চলে এসেছি, বুঝেছো? এখানে সব পশু পাখি সব কিছুই রয়েছে। তা খুব ভালো লাগলো দেখে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আমাদের অনেক কিছু দেখার জিনিস ছিল। এই যে দেখো ডাইনোসরাস, দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর এই যে হাতি, কত কিছু। এটা কিন্তু ভেতরে একদম জানো তো অন্ধকার, আর কিন্তু খুব ঠান্ডা।
এই হলো এবার বেরোনোর পালা। তা যাই হোক, দেখে তো আমার খুব ভালো লেগেছে, মনে হচ্ছিলো বারবার আসি। তা মাঝে মাঝে এরকম সাংসারিক জীবন থেকে একটু ঘুরে আসার খুবই দরকার, আমাদের মাইন্ডটাও ফ্রেশ থাকে সব কিছুই। তাই এবার আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে এবার সব কিছু দেখা টাকা হয়ে গেছে, এবার কিছু খাবো, পেট পুজো করবো, করে তারপরে বাড়ি যাওয়ার পালা। তা যাই হোক, আমাদের গাড়ি তো বাইরে বেরিয়ে এসছে, এখন তোমাদের দাদাভাই লাইনে। আর কী দাম গো জিনিসের, প্রচণ্ড দাম, এত দাম দিয়ে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে খাওয়া কিন্তু খুবই টাফ। তবুও আমরা বসছিলাম, আর কী খেয়েছিলাম তোমাদের সাথে সেটা নাই বা দেখালাম, তাও মুখে বলে দিই কেন তোমাদের দাদাভাই তোমরা জানো খুব লজ্জা পায় ও সাধারণত। আর এখানে আমরা বসে আছি রোলের অর্ডার দিই, তার দুটো রোল, তিনজনে তিনটে রোল নিলাম, নিয়ে এবার খাবো, খেয়ে তারপরে বেরিয়ে যাবো, বুঝেছো? তা যাই হোক, আজকের ঘোরাটা তো আমার খুবই ভালো লেগেছে। তোমাদের যেটুকু দেখলাম তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেরম লেগেছে। তোমাদের যদি ভালো থাকে তাহলে কিন্তু আমার দেখানোটা সার্থক। তা চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব।